এবারকার বিপিএলে একটু বাজেটের ব্যাপারও আছে, so Shakib Al Hasan obviously is an expensive player. আমরা তাদেরকে একটা প্রাইস অফার করি এবং প্রাইস অফার করার 1-2 ঘন্টার মধ্যেই তারা আমাদেরকে কনফার্ম করে যে সে রংপুরের জন্য অ্যাভেলেবল।
শ্রীলঙ্কায় ব্যাট হাতে উড়েছেন Shakib Al Hasan. লঙ্কা t20 লিগে ব্যাটার সাকিবের ভয়ঙ্কর রূপ দেখেছিল প্রতিপক্ষ শিবির। গল মার্বেলসের হয়ে রীতিমতো বিধ্বংসী ব্যাটিং করেছেন 22 গজে। বাংলা প্রবাদের মতো বিপদ যখন আসে চারিদিক থেকেই আসে। নিঃসঙ্গ সাকিবের বোলিং নিষিদ্ধ হওয়া, তবে সাকিব খারাপ সময়কে পেছনে ফেলে ব্যাট হাতেই জবাব দেওয়ার চেষ্টা করেছেন। বর্তমান সময়ে দেশের হয়ে খেলাটা যেখানে স্বপ্ন, সেখানে আল হাসানের জন্য বিপিএল খেলা তো আরও কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবকিছু ঠিক থাকলে তো বিপিএল খেলা নিয়ে ধোঁয়াশার কথা ছিল না। গত আসরে খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে, অনেকটা অপ্রত্যাশিতভাবেই রংপুর ছেড়ে এবার চট্টগ্রাম কিংসের সঙ্গে চুক্তিবদ্ধ হন সাকিব। ঠিক কী কারণে রংপুর ছাড়া হয়েছিল সাকিবের জানা যায়নি আসল কারণ। তবে এবার মুখ খুলেছে রংপুর। আসরে সাকিবকে ঠিক কী কারণে ধরে রাখেনি রাইডার্সরা জানিয়েছেন team director Shahnian Tamim.
Shakib Al Hasan এমন একজন প্লেয়ার যা যে টিম ছেড়েই চলে যাবে তাদের জন্য অনেক বড় একটা মিস হবে। কিন্তু আমরা আমাদের কম্বিনেশন কথা চিন্তা করেছি, ওনার অ্যাভেলেবিলিটি নিয়েও একটু কনসার্ন ছিল আমাদের। সো আমরা ওভাবে করে বিবেচনা করে এই টিমটা গুছিয়েছি। তারপরে আপনারা জানেন যে এবারকার বিপিএলে একটু বাজেটের ব্যাপারও আছে, so Shakib Al Hasan obviously is an expensive player. চিটংয়ে যে উনি খেলছেন ওটা ওনার জন্য আমাদের শুভকামনা, এবং উনি যেই টিমে খেলুক না কেন রংপুরের যদি না খেলে, বিপিএলের জন্য উনি না খেললে একটা বড় একটা মিস। তো আমি মনে করি যে অবভিয়াসলি উনি যখন অন্য টিমের জন্য খেলতে পারবে না, সেটা আমাদের জন্য অনেক অ্যাডভান্টেজ যে আমরা ওনার এগেনস্টে খেলতে হবে না। বাট then again আমরা কোনো সময় চাইবো না যে Shakib Al Hasan বিপিএল মিস করুক, আমরা চাইবো যে Shakib Al Hasan আসুক এবং বিপিএলে পার্টিসিপেট করুক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গেল অক্টোবরে ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলসকে নিয়ে নাটকীয়তা ছিল রংপুর ও ঢাকার মাঝে। বিয়ের কথা বলে ঢাকার হেলস হয়ে যান রংপুরের ক্রিকেটার।
অনেস্টলি ঢাকার সাথে কি হয়েছে আমার জানা নেই। আমরা তো সাধারণত এজেন্টদের সাথে কন্ট্যাক্ট করি, তো ওরা আমাদেরকে বলে দেয় ওদের প্লেয়াররা অ্যাভেলেবল না কিনা। তো যেহেতু আমরা 7 বছর ধরে টিম করছি, বিভিন্ন প্লেয়ারদের সব এজেন্টরাই আমাদের সাথে খুব ক্লোজ। সো আমরা তাদেরকে একটা প্রাইস অফার করি এবং প্রাইস অফার করার 1-2 ঘন্টার মধ্যেই তারা আমাদেরকে কনফার্ম করে যে সে রংপুরের জন্য অ্যাভেলেবল। সো অ্যাজ ইউজুয়াল যেটা হয়, যখন একটা প্লেয়ার অ্যাকসেপ্ট করে আমরা তাদেরকে এমওইউ পাঠিয়ে দিই এবং ওরা সাইন করে পাঠিয়ে দেয়। এর মধ্যে ঢাকার সাথে কি হচ্ছিল আমাদের কোনো আইডিয়া ছিল না। আমরা যদিও দেখেছিলাম যে ঢাকা এটা পোস্ট করেছে, কিন্তু আমরা ওদের এজেন্টকে জিজ্ঞেস করার পরে বলে যে এই পোস্টের কোনো ভিত্তি নেই এবং এখন পর্যন্ত ও ঢাকায় সাইন করেনি। আসলে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজ কী করে না করে সেটা আসলে আমরা খুব একটা খেয়াল করি না। অ্যাজ লং অ্যাজ এজেন্টরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে থাকে ততক্ষণ পর্যন্ত আমরা জানি যে প্লেয়াররা ততক্ষণ পর্যন্ত অ্যাভেলেবল। সো আমরা ওভাবে করে নেগোশিয়েট করি ওকে।
চলতি মাসের 30 তারিখ থেকেই শুরু হচ্ছে বিপিএল এর 11তম আসর। রিটেন এবং ড্রাফট মিলিয়ে শক্তিশালী স্কোয়াড ডাবল আরদের।
নতুন চমক কি থাকছে, যা জানালেন তানিম।
স্কোয়াডে এখন পর্যন্ত বাইরের থেকে আপনারা যা যা জানেন তার বাইরে কোনো কিছু হয়নি। আপনারা জানেন যে স্টিভেন টেইলর এবং নাট্রাভালকার আমেরিকা থেকে আসবে, বাকি খুশদিল এবং ইফতেকার আছে, অ্যালেক্স হেলস, গাজানফারও আছেন, সাদাকুল্লাহ আতাল আমাদের টিমে আছে। আমরা অলরেডি 8টা 9টা ফরেন রিক্রুট আমাদের বেসিক্যালি অলরেডি এমপ্লয় করা আছে এবং বাংলাদেশি প্লেয়ার যাদেরকে দেখছেন তারা তো আছে। আমরা মনে করি যে কম্বিনেশন টিম টি20-তে অনেক ইম্পর্টেন্ট এবং আমাদের যে ফরেন প্লেয়ার আছে প্রথম 4-5 ম্যাচের জন্য যারা যারা অ্যাভেলেবেল থাকবে তাদেরকে নিয়েও আমাদের ফার্স্ট 11 বা ফার্স্ট 12 গুছানো আছে। ওরা চলে যাওয়ার পরে কী কী রিপ্লেসমেন্ট হবে অলরেডি আমাদের স্কোয়াডে আছে। তো এই মুহূর্তে আমাদের বাইরের থেকে এখন আর কোনো প্লেয়ার নেওয়ার সুযোগ দেখছি না, কিন্তু তারপরেও যদি কোনো প্লেয়ারকে আমরা পাই যে আমাদের জন্য আর একটু গ্রেটার এডিশন হবে অথবা আমাদের স্ট্রেংথ বাড়াবে, তাহলে অবশ্যই আমরা তাদেরকে নিব।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, Cricket97.